আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, ঈদ মোবারক। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ কেউ আজীবন, কেউ দশ বছর, আবার কেউ পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়। এটা কি আদৌ সম্ভব, না কথার কথা, না বিশেষ ষড়যন্ত্র? এ নিয়ে আজকের বিষয় সংস্কারের জিকির। দেখেন, শেখ হাসিনার উন্নয়নের একটা জিকির ছিল, আগে উন্নয়ন পরে গণতন্ত্র। এবারও কেউ কেউ সংস্কারের মাতম তুলে নির্বাচনকে প্রলম্বিত করার অপতৎপরতায় লিপ্ত, যা এদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের সাথে সাংঘর্ষিক। নির্বাচন তো রাষ্ট্রের উপর নাগরিকের মালিকানার দলিল। গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা কি করি? আমরা পাঁচ বছর দেশ পরিচালনার জন্য এক একজনকে মনোনীত করি। আমার যাকে ইচ্ছা তাকে নেতা নির্বাচনের অধিকার এদেশের ভোটারদের। জনতার এই অধিকার ক্ষুণ্ণ করেছিল বিতাড়িত ফ্যাসিস্ট সরকার। কারণ কি? কারণ তারা জানত যে মানুষ এই অধিকার পেলেই তাদের ছুঁড়ে ফেলবে ক্ষমতা থেকে। আজও যারা নির্বাচন ছাড়া দীর্ঘকাল ডক্টর ইউনূস স্যারকে ক্ষমতায় রাখবার কথা বলে, হয় তারা জনগণের অধিকার বা মর্যাদা সম্পর্কে অজ্ঞ, নইলে তারা পাকা শয়তান। কেননা তারা জানে নির্বাচনী ম্যান্ডেট নিয়ে তাদের দলের ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, জামানত হারানোর ব্যাপারে তারা নিশ্চিত। এই মুহূর্তে নির্বাচন ছাড়া একটা নেক্সট সুরাতে বসুন্ধরা বা নাবিলের মতো লুটেরাদের আশ্রয়ে তারা মাসোহারা নিচ্ছে এবং সচিবালয় ঢালাও তদবির বাণিজ্য চালিয়ে যাচ্ছে বিনা জনসমর্থনে, বিনা পুঁজিতে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান স্টেক হোল্ডার জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। নির্বাচনের বিকল্প হিসাবে সংস্কারের বিষয়ে এনসিপির তরফে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে জুলাই অভ্যুত্থানে সংঘটিত হত্যা ও অন্যান্য অপরাধে যুক্ত ব্যক্তি এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচার ও প্রয়োজনীয় সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। মানে একটা নানাবাড়ির আবদার। আওয়ামী লীগের বিচার এবং সাংস্কারিক প্রক্রিয়াতে দশ বছর যদি লাগে, তারা এই দশ বছর পর্যন্ত ক্ষমতায় থাকবে। এই ইস্যুতে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক শক্তি বিএনপির সঙ্গে সরকার ও এনসিপির দূরত্ব বাড়ছে এবং এটাই স্বাভাবিক। কারণ এদের টিন নেই, ভ্যাট নেই, ব্যাংক অ্যাকাউন্ট নেই, জমি নেই, ম্যান পাওয়ার নেই। এখন দাবি করছে তারা শিল্পপতি। অন্যদিকে এনসিপিকে সরকারের অংশ হিসাবে কাজ করতে দেখে সাধারণ মানুষ বুঝতে পারছে এই দলটি সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত এক ধরনের কিংস পার্টি। আপনাদের তো মনে থাকার কথা কিংস পার্টির নামগুলো।
দু হাজার চব্বিশের সাত জানুয়ারি আমি ডামি নির্বাচনে বিএনপিকে বাদ দিয়ে হাসিনা সরকারের তত্ত্বাবধানে তৈরি আইসিইউতে রাখা অন্তিম রাজনৈতিক দল, যাদের অস্তিত্ব এখন বিলীন। এই দলের একটা দলের সেক্রেটারি হিসেবে আমাদের চাকসুর নাজিমুদ্দিন আলমের নামও দেখেছিলাম। সেই ডামি মার্কা নির্বাচনে দলের নেতারা যখন আকাঙ্ক্ষা ব্যক্ত করেন যে তারা অন্তত পাঁচ বছর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বা হাসিনা সরকারের বিচার ও সংস্কারের আগে নির্বাচন হবে না, তখন সঙ্গত কারণেই জনমনে এই প্রশ্ন ওঠে যে তাহলে কি তারা নির্বাচন প্রলম্বিত করে দীর্ঘমেয়াদে সরকারকে ক্ষমতায় রাখতে চান? তারা জানে নির্বাচন হলে দেশের জনসমর্থনের দৌড়ে তারা দিগম্বর হয়ে যাবে, তাদের জনসমর্থন নেই। তাই ডক্টর ইউনূসের ইমেজকে মানুষের ভোটাধিকারের পক্ষে বিপক্ষে ঢাল হিসাবে দাঁড় করাচ্ছে। উনত্রিশ মার্চ নিজের ফেসবুক ওয়ালে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সার্জিস লিখেছেন, প্রফেসর ডক্টর ইউনূসের মতো একজন লোককে স্টেটম্যান হিসেবে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। এটা ভালো কথা, এটা তার আকাঙ্ক্ষার কথা। বাস্তবতার পরিবর্তে কল্পনায় থাকতে একটা আলাদা মজা আছে, এটা আমার সেরকমই মনে হয়। এখন অনলাইন জুড়ে সেই একই রকম পরিকল্পিত প্রচারণা আমরা লক্ষ্য করছি। ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় দেখতে চাই। কোন প্রক্রিয়ায় দীর্ঘমেয়াদে তিনি ক্ষমতায় থাকবেন তার কোনো উপায় তাদের জানা নেই। সচিবালয়, বিশ্ববিদ্যালয় দখলের মতো এটাও এক জবরদখল প্রক্রিয়া কিনা তাও কেউ নিশ্চিত না করলেও আমরা সেটাই ধরে নিয়েছি। বাংলাদেশের বিদ্যমান সংবিধান অনুযায়ী যিনি সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন বলে রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হবেন, রাষ্ট্রপতি তাকে প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন। অর্থাৎ নির্বাচনে সবচেয়ে বেশি আসন পাবে যে দল, সেই দলের প্রধানকেই রাষ্ট্রপতি সরকার গঠনের আমন্ত্রণ জানান এবং তাকে প্রধানমন্ত্রী নিয়োগ দেন, এটি রেওয়াজ। এখন সার্জিস বা তার দল যদি সত্যিই মনে করে যে ডক্টর ইউনূসকে তারা দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তাহলে বিকল্প উপায় হলো মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টার পদ ছেড়ে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে আহ্বান জানানো। তিনি যোগ দিলে এনসিপি তাকে পার্টির সভাপতি নির্বাচিত করলে এবং নির্বাচনের সংখ্যাগরিষ্ঠ আসন পেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধানমন্ত্রী হতে বাধা নেই। দেশের নাগরিক হিসেবে আমরা ডক্টর ইউনূসের মতো গ্লোবাল সেলিব্রিটিকে দেশের শাসনভার দিতে চাইতেই পারি, কিন্তু তার জন্য তো সাংবিধানিক কাঠামো থাকতে হবে। অসীম অসীম অসাংবিধানিকভাবে ও এ ধরনের দাবি অন্যায্য, অগ্রহণযোগ্য এবং অশোভন। ডক্টর ইউনূসের মর্যাদা অক্ষুণ্ণ রেখে তাকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসাতে হলে নির্বাচনী প্রক্রিয়ায় সম্ভাব্য ক্ষমতাসীন দলের একটা ঐক্যমত্য তৈরি করতে হবে। আমরা দেখেছি যে ভারতের ব্যাপারে ভারতের মনমোহন সিং, ভারতের কংগ্রেস যেভাবে মনমোহন সিংকে সিংকে প্রধানমন্ত্রী বানিয়েছিল, সেভাবে বিএনপির সাথে আলোচনা করে ও ডক্টর ইউনূসকে নিয়ে ভাবা যায় কিনা এই নিয়ে তাদের মতামত নেওয়া যেতে পারে বা মতামত প্রত্যাশা করা যেতে পারে। তারেক রহমান তো একত্রিশ দফায় প্রতিদ্বন্দ্বী সব দলের সমন্বয়ে জাতীয় সরকার গঠনের কথা বলেই বলেই রেখেছেন। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিজয়ী দলের জনপ্রতিনিধিরা এই জাতীয় সরকার গঠন করবেন। এখানে যারা বিজয়ী হবেন তাদের কমিটমেন্ট ও আস্থা থাকলে ডক্টর ইউনূস সেই সরকারের প্রধান হতেই পারেন। অন্যদিকে সমসাময়িককালে বেগম খালেদা জিয়া দেশের সর্বজন গ্রহণযোগ্য ও অত্যন্ত জনপ্রিয় এবং সম্মানিত মানুষ। গণতান্ত্রিক অভিযাত্রায় আপোষহীনতা ও আত্মত্যাগের মাধ্যমে তিনি বিশ্বে আইকনিক রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। দেশের রাষ্ট্রপতি হিসাবে আমরা তাকে বরণ করে গর্বিত হতে পারি। বৃহত্তম দল বিএনপি প্রধান হিসাবে নতুন রাজনৈতিক সংস্কৃতি নির্মাণে তারেক রহমান নেতৃত্ব দিবেন, এটাও আমরা আশা করতে পারি। সব দলের ঐক্যমত্য বা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে প্রস্তাবিত সকল সংস্কার ডক্টর ইউনূসের সরকার সম্পূর্ণ করবেন পূর্ণ সাংবিধানিক বৈধতায়। ফলে সেই টেকসই সংস্কার হবে দীর্ঘ দীর্ঘজীবী ও টেকসই। জুলাই আন্দোলনের ঐক্যমত্য সৃষ্টি করে এভাবেই ক্ষমতায় আনা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে এসবই করতে হবে রাষ্ট্রের উপর আমার মালিকানা, সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় সুষ্ঠু, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে।
আমাদের মনে রাখতে হবে, ডক্টর ইউনূস যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হতে চান, সেটি হতে হবে একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। জনগণ আসলেই তাকে চায় কিনা সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একমাত্র পথ হচ্ছে নির্বাচন। যে নির্বাচনী ব্যবস্থাটি ধ্বংস করার কারণে আওয়ামী লীগের মতো একটি বড় দল এবং শেখ হাসিনার মতো একজন পরাক্রমশালী শাসকের পতন হয়েছে অবলীলায়। ফলে জনমনে যে শঙ্কাও রয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে পাশ কাটিয়ে বা উপেক্ষা করে কোনো বিকল্প উপায়ে একটি অনির্বাচিত সরকারকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রাখার পরিকল্পনা আখেরে দেশকে সংঘাতের দিকে ঠেলে দিতে পারে, যা ব্যর্থ করে দিতে পারে মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষের সারা জীবনের অর্জন। সুতরাং গায়ের জোরে বা অসাংবিধানিক পন্থায় এই সরকারের ক্ষমতার মেয়াদ বৃদ্ধির শয়তানি ফিকির বন্ধ করে অতি সত্বর একটি গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প কিছু আছে বলে আমরা মনে করি না। আপনাদের কি প্রত্যাশা, আপনাদের কি ভাবনা, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানান। আমরা নিশ্চিত হব প্রফেসর ইউনূস কি প্রক্রিয়ায় দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চান বা তার অনুসারীরা কিভাবে তাকে ক্ষমতায় রাখতে চান। আপনাদের সকলকে ধন্যবাদ।